ছোট্ট বন্ধুরা, রামায়ণের গল্প জানতে গেলে সীতার কথা তো জানতেই হবে। সীতা কিন্তু সাধারণ কোনো মেয়ে ছিল না, সীতা ছিল স্বয়ং মা লক্ষ্মী। চলো আজ তোমাদের দেখাবো সীতার জন্মকথা।
নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু, প্রণাম মাতা।
প্রণাম মুনিবর।
বলুন দেবর্ষি, কি সংবাদ আছে?
আর বলবেন না ভগবান, এই দুষ্টু রাবণের অত্যাচারে সবাই তো ভয়ে আতঙ্কিত হয়ে আছি। প্রভু, প্রভু, এর কি কোনো সুরাহা হবে না?
ধৈর্য ধরুন হে দেবর্ষি, সময় এলে রাবণও তার পরিণতির সম্মুখীন হবে।
ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ নমঃ। ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ নমঃ। ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ নমঃ।
কার কণ্ঠ ভেসে আসছে? কে আমাকে এমন আকুলভাবে ডাকছে?
মাতা, দেবগুরু বৃহস্পতির পুত্র ইনি, ব্রহ্মর্ষি কুশধ্বজ।
এভাবে আমাকে ডাকার কারণ কি হতে পারে?
সেটা জানার জন্য তোমাকে ভক্তের ডাকে সাড়া দিতে হবে।
আজ্ঞা দিন প্রভু।
ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ নমঃ। ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ নমঃ। ॐ ऐं লক্ষ্মীদেব্যৈ।
বৎস কুশধ্বজ,
মা, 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 তুমি এতদিনে এই দাসের ডাকে সাড়া দিলে।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। বলো, কি বর চাও?
মা, আমি চাই তুমি আমার ঘর আলো করে এসো আমার কন্যা রূপে।
বেশ, তাই হবে, তথাস্তু।
জয় জয় মা লক্ষ্মীর জয়, জয় জয় মা লক্ষ্মীর জয়।
একদিন দেবগুরু বৃহস্পতি আসেন তাদের কুটিরে।
কুশধ্বজ, পুত্রী মাল্যবতী, কোথায় তোমরা?
আসুন পিতা।
আমাদের ছোট্ট অতিথি কোথায়? আমি যে তাকে দেখতেই এসেছি।
সে খেলছে, আমি নিয়ে আসছি এক্ষুনি তাকে।
না না, শিশুদের খেলতে দাও। আমি জানি স্বয়ং দেবী মহালক্ষ্মী আমাদের ঘরে এসেছেন, আর আমি যাব না তাকে দেখতে, এ কখনো হয়? চলো।
ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমো। নমো নারায়ণায় নমো।
এ কি, এ কি আশ্চর্য কাণ্ড!
ও যে এখনো ঠিক করে কথাও শেখেনি, আর এখনই।
<laughs> দেবী লক্ষ্মীর অপার লীলা। কন্যার কোনো নাম রেখেছ?
না, এখনো না।
এর নাম রাখো বেদবতী, অর্থাৎ যে বেদের স্বরূপা।
ছোট্ট বেদবতী সারা ঘরময় ঘুরে বেড়ায়, কিন্তু পিতা কুশধ্বজের সাথে বিদ্যাভ্যাসে একেবারেই অন্যরূপ তার। একদিন হঠাৎই পড়ার সময় বেদবতী বলে ওঠে,
পিতা, আমি শ্রী বিষ্ণুকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, অবশ্যই, তবে আগে তোমাকে বড় হয়ে উঠতে হবে যে। দেবী লক্ষ্মী তার স্বামী গৃহে যাবে, এটাই তো হওয়া উচিত। আমি অনুমতি দেওয়ার কে?
শীত যায়, বসন্ত যায়, ধীরে ধীরে ছোট্ট বেদবতী বিবাহযোগ্যা হয়ে ওঠে। একে একে দেবতা, রাজা, গন্ধর্ব, রাক্ষস সকলের কাছ থেকেই সুন্দরী বেদবতীর জন্য বিয়ের প্রস্তাব আসতে থাকে।
কিন্তু আমার বিয়ে যে মনে মনে হয়ে গেছে ভগবান শ্রী বিষ্ণুর সাথে। শুধু এই জন্মে নয়, প্রতিটি জন্মে নারায়ণই আমার স্বামী।
একদিন অসুর রাজা শুম্ভ ও নিশুম্ভের সেনাপতি ধূম্রলোচনের নজরে পড়ে যায় বেদবতী। সেনাপতি ছুটতে আসে মহারাজের কাছে।
মহারাজ শুম্ভ, আমি আপনার জন্য এক অতীব সুন্দর জিনিস খুঁজে পেয়েছি।
সুন্দর জিনিস? কই দাও, দাও দেখি কি এনেছ।
আমি যা দেখেছি তা কোনো জিনিস নয়, সে এক অপূর্ব নারী, এমন সুন্দর যে তাকে শুধু আপনার পাশেই মানায়।
নারী?
আগে হ্যাঁ।
কে সে? কোথায় থাকে? কি নাম তার?
সে দেবগুরু বৃহস্পতির পুত্র ব্রহ্মর্ষি কুশধ্বজের কন্যা, নাম তার বেদবতী। যেমন রূপ তার তেমন গুণ। পথ চলতে ফুলেরা তার গায়ে নুয়ে পড়ে, পাখিরাও তার সাথে ডেকে কথা বলতে চায়।
মহারাজ শুম্ভের রানী বেদবতী, বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে শুনতে। চামর, চামর!
তুমি আর ধূম্রলোচন কুশধ্বজ মুনির আশ্রমে যাও, সেখানে গিয়ে আমার কথা বলো। বলবে আমি তার মেয়ে বেদবতীকে বিয়ে করতে চাই। তাকে আমার সঠিক পরিচয় দেবে। বলবে আমি চাই তার মেয়েকে আমার রানী করতে।
সবই শুনলাম, তবে আমার জামাতা যে অন্য কেউ নন, স্বয়ং শ্রীনারায়ণ।
না না, তা বললে কি করে হবে? আপনি জানেন মহারাজ শুম্ভ কত শক্তিশালী, ত্রিলোক তার ভয় কাঁপে। সে চায় আপনার মেয়েকে বিয়ে করতে। আপনি ব্রহ্মর্ষি, সবই বোঝেন। ভালোই ভালোই আমাদের রাজার সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিন, নইলে আসন্ন বিপদের হাত থেকে আপনাদের কেউ রক্ষা করতে পারবে না।
এত অহংকার তোদের! ওরে মূর্খ, এই জগতে যে যত বড় হোক না কেন, যতই বলশালী হোক না কেন, ত্রিদেবের চাইতে শক্তিশালী কেউ নয়। দূর হয়ে যায় এখান থেকে, নইলে আমার অভিশাপের তেজে তোরা এখনই ভস্ম হয়ে যাবি।
কি, আমার পরিচয় জানার পরেও সে কথা বলেছে?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমি আপনার পরিচয় দিয়েছি, তারপরেও।
বটে বটে, এত দূর এত দূর স্পর্ধা! এবার আমাকেই যেতে হবে দেখছি। ভালো কথায় যখন কাজ হলো না, তখন ওষুধটা দিতেই হবে। আমি গিয়ে নিয়ে আসবো বেদবতীকে, ওকে আমার রানী করবই। দেখি দেখি কে আটকায় আমায়।
এই বলে শুম্ভ তার অসুরদের দলবল নিয়ে হাজির হল কুশধ্বজের আশ্রমে,
থামো, থামো, এই পাপ করো না।
যেখানে যত পুজোর আয়োজন হচ্ছিল সব তারা নষ্ট করে দেয়। কুশধ্বজ সহ সকলেই তখন খুব ভয় পেয়ে যায়।
কি চাও তোমরা? কেন আমার সাজানো আশ্রম এভাবে লণ্ডভণ্ড করছো? হায় ঈশ্বর, রক্ষা করো, রক্ষা করো।
আমি অসুররাজ শুম্ভ, আমি আমার রানী বেদবতীকে নিয়ে যেতে এসেছি। কোথায় সে? কোথায় সে?
তুই সেই, বেরিয়ে যা এখান থেকে।
না, আমি আমার রানীকে না নিয়ে এখান থেকে এক পাও যাব না। কোথায় সে?
তুই কিছুতেই ওর কাছে যেতে পারবি না, স্বয়ং ভগবান ওকে রক্ষা করবেন।
কে কে রক্ষা করবে? ভগবান? কোথায় রে, কোথায় সে? আমি স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। এবার আমি বেদবতীকে বিয়ে করব।
আশ্রমের ভেতরে আমার পরিবার আছে, তাদের দিকে হাত বাড়াতে গেলে আমাকে মেরে তবেই যেতে হবে।
তথাস্তু।
মহারাজ, বেদবতীকে কোথাও পেলাম না।
কি
আগে হ্যাঁ, আশ্রমের ভেতরে কোথাও খুঁজে পাওয়া গেল না তাকে।
এখানে নেই? তাহলে অন্য কোথাও লুকিয়ে আছে নিশ্চয়। আজ না হয় কাল তো খুঁজে পাবোই। পালিয়ে যাবে কোথায়? সামান্য এক নারীর ক্ষমতাই বাকি।
আপনাকে এভাবে হত্যা করলো, এবার আমি কি নিয়ে বাঁচব? এই দৃশ্য দেখার জন্য আমি জীবিত রইলাম কেন? আমি পারছি না, পারছি না এই যন্ত্রণা সহ্য করতে। আমি মাল্যবতী, ব্রহ্মর্ষি কুশধ্বজের পত্নী। আমি আমার তেজের দ্বারা এক্ষুনি আমার দেহ ত্যাগ করলাম। শুধু এই জীবন ত্যাগ করার আগে ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি, তিনি যেন বেদবতীকে রক্ষা করেন। আহ!
পিতা, মাতা, এ কি হলো তোমাদের? আমি ছিলাম না, আর এর মধ্যে কি সব ঘটে গেল? প্রভু, এ কি সর্বনাশ হলো! আমার জীবনের আর কিছুই অবশিষ্ট রইল না। আমি আজই আমার প্রাণ ত্যাগ করব।
দাঁড়াও পুত্রী, এ পাপ কার্য তুমি করো না।
পাপ? আমার পিতামাতার কি অপরাধ ছিল? কি এমন পাপ করেছে যে তাদের এমন পরিণতি হলো?
পুত্রী, তারা কোনো পাপ করেনি, কিন্তু ভাগ্যের লিখন কে বদলাবে বলো?
পিতামহ, আপনি যে দেবগুরু, দয়া করে পিতামাতাকে জীবিত করে দিন।
আমি দেবগুরু হতে পারি, কিন্তু আমার সেই শক্তি নেই যাতে করে আমি মৃত ব্যক্তিকে পুনরায় জীবিত করতে পারি। এই ক্ষমতা কেবলমাত্র ত্রিদেবের আছে।
আমি তবে এখনই যাব তাদের ডাকতে।
দাঁড়াও, যেও না।
কেন?
তাদের কাছে এই শক্তি থাকলেও তারাও বিধির কাছে অপারগ। তোমার পিতা মাতার ভাগ্যে এটাই লেখা ছিল।
এবার তাহলে আমি কি করব? কোথায় যাব?
তুমি শ্রী বিষ্ণুর চরণে নিজেকে সমর্পিত করো। তুমি শ্রী লক্ষ্মীর অংশ।
তোমার জন্ম হয়েছে শ্রী বিষ্ণুর সাথে বিবাহের হেতু, তাই বৎস তুমি প্রাণ ত্যাগের চিন্তা থেকে মুক্ত হও। পুষ্করে গিয়ে বিষ্ণুদেবের তপস্যা করো, তোমার উদ্দেশ্য সফল হোক, এই কামনা করি।
দেবগুরুর কথা মতন দেববতী যায় পুষ্করে, বসে বিষ্ণুর কঠিন তপস্যায়। 30,67,20,000 বছর ধরে তপস্যা করার পরে আসে সেই শুভক্ষণ।
মা বেদবতী, তোমার তপস্যা সফল হয়েছে। জন্মান্তরে তুমি বিষ্ণুকে স্বামী রূপে পাবে।
আমি নারায়ণকে আমার স্বামী রূপে পাব, আর সে এ জন্মেই। আর তার জন্য আমায় যদি আরও কঠিন তপস্যা করতে হয় তাও করব।
এই ভাবনা নিয়ে বেদবতী চলে যায় পুষ্কর ছেড়ে গন্ধমাদন পর্বতে। সেখানে গিয়ে শুরু হয় তার আরও কঠিন তপস্যা।
নারায়ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রী নারায়ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রী নারায়ণায় বাসুদেবায় নমঃ।
অন্যদিকে লঙ্কার রাজা রাবণ পুষ্পক রথে চড়ে যেতে যেতে পথে ক্লান্ত হয়ে পড়লেন। বিশ্রামের জন্য তিনি নামলেন গন্ধমাদন পর্বতে, আর সেখানে তার দেখা হলো বেদবতীর সঙ্গে।
এত সুন্দরী, এ নিশ্চয় স্বর্গের কোনো দেবী। আমি একে বিয়ে করব। দেবী, চলো, আমি তোমাকে লঙ্কায় নিয়ে যাব, আমার রানী করে রাখব।
আমি বিষ্ণুর তপস্বিনী, শুধু এই জন্মে নয়, জন্ম জন্মান্তরে আমি ভগবান শ্রী বিষ্ণুর দাসী হয়ে থাকব, এই আমার প্রতিজ্ঞা।
তুমি আমার পরিচয় জানো না। আমি বিশ্বশ্রবা মুনিপুত্র দশানন, লঙ্কার রাজা রাবণ, দৈত্য দানব দেব দেবীর আমি অবধ্য। আমি নরেশ শ্রেষ্ঠ দশগ্রীবা, তোমার বিষ্ণুর চাইতেও শক্তিশালী। কে কি করবে আমার? বরং তুমি আমার দাসী হও, আমি তোমাকে রক্ষা করব ওই ছল কপট নারায়ণের হাত থেকে।
স্তব্ধ হও, নিজেকে ভগবানের সাথে তুলনা করার মতো ভুল করো না। তাকে স্মরণ করলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। সময় আছে, তার কাছে নত হও।
নত? তার আগে আমি তোকে আমার স্মরণে নিয়ে আসব। দেখতে চাস? তবে এই দেখ।
এবার এবার দেখি দেখি তোকে কোন নারায়ণ এসে বাঁচায়।
আমি বেদবতী, দেবগুরু বৃহস্পতির দৌহিত্রী। আমার পিতা ব্রহ্মর্ষি কুশধ্বজ, মাতা দেবী মাল্যবতী। আমি আজীবন নিষ্ঠাসহ হরিকে ডেকেছি। আমার ইহকাল সে, পরকাল সে। আমি যদি সত্যিই তাকে এক মনে ডেকে থাকি, তবে আমি নূতন রূপ নিয়ে ফিরে আসবো এই ধরাধামে। জন্ম নেব কোনো ধার্মিকের ঘরে, আর সেই জন্মে আমি আমার আরাধ্য প্রভু নারায়ণকে স্বামী হিসেবে পাব। আর আমার কারণেই রাবণের মৃত্যু ঘটবে, সে নির্বংশ হবে।
এই ঘটনার পর অনেকটা সময় গড়িয়ে গেছে। বেদবতী এখন ইতিহাস। কোথাও অতিবৃষ্টির ফলে এখন চাষিদের ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে, আবার কোথাও অনাবৃষ্টিতে চাষের জমি পাথরে পরিণত হচ্ছে। ঠিক এমনই এক জায়গার নাম মিথিলা। মিথিলার নরেশ ছিলেন রাজা জনক। অনেক বছর হয়ে গেছে, দেবরাজ ইন্দ্রের অভিশাপে এই রাজ্যে দীর্ঘদিন বর্ষা হয়নি। এই ভূমি এখন মরুভূমিতে পরিণত হয়েছে প্রায়। তাই এখন রাজা জনক খুবই চিন্তিত।
এত কুণ্ঠা বোধ করছেন কেন গুরুদেব? বলুন, আমাদের প্রজার মঙ্গলের জন্য যা করবার আমি করব। বলুন, কি করতে হবে?
যদি রাজ্যের রাজা প্রজাদের ন্যায় জমি চাষ করে, তার সর্বস্ব ত্যাগ করে, তাহলে এই সমস্যা সমাধানের একটা সম্ভাবনা আছে।
এই ব্যাপার আমি রাজি গুরুদেব।
শুধু আপনাকে নয়, রানী সুনয়নাকেও তার ঐশ্বর্য ত্যাগ করতে হবে। তার অলঙ্কার দিয়ে তৈরি হবে যে লাঙল, তা দিয়েই জমিতে হাল বুনতে হবে।
এ আবার কি বিপত্তি হলো? লাঙল যে আটকে গেল। কিসে আটকালো এই লাঙল? আমাকে একবার দেখতে হবে।
এ কি, এ যে একটা ঝুড়ি, আর এর মধ্যে এক সদ্যজাত শিশু। ভূমির মাঝে হঠাৎ করে এরকম ফুটফুটে নিষ্পাপ শিশুকে কে এভাবে ফেলে যেতে পারে? এত অবহেলা এই ছোট্ট শিশুর প্রতি কেন? দূত, তোমাকে যে বলেছিলাম এই বাচ্চাটাকে মাঠের মাঝে এভাবে কে ফেলে গেছে তার খোঁজ করতে, কোনো খোঁজ পেলে?
মহারাজ, আমি সারা নগরীতে খোঁজ নিয়েছি, কিন্তু কেউ কোনো খবর দিতে পারেনি। কেউ বলতে পারল না যে এই শিশুটি ওখানে এলো কি করে।
হে রাজন, আজ জমি কর্ষণকালে যে শিশু কন্যাটিকে তুমি উদ্ধার করেছ, সে শিশুটিকে নিজের কন্যা রূপে লালন পালন করো। এই কন্যা কোনো সাধারণ কন্যা নয়, এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। সময় এলে তাও বুঝতে পারবে।
ভ্রাতা, আজ সত্যিই বড় ভালো দিন। এ কন্যা সত্যিই সৌভাগ্যবতী, নইলে আজই এই ভূমিতে এলো, আর আজই এত কালের অনাবৃষ্টি ঘুচল, আর আজই তুমি এই কন্যার পিতা হলে। হ্যাঁ অনুজ, ও সামান্য নয়, দীর্ঘ 12 বছর পর আমরা আমরা পিতামাতা হওয়ার সুখ লাভ করলাম। আমরা আমরা ধন্য হয়ে গেলাম একে পেয়ে।
আমাদের রাজকুমারীর কি নাম রাখা হবে মহারাজ?
নাম তো অনেক আছে, বৈদেহপুরের বৈদেহী, মিথিলার রাজকুমারী মৈথিলি, ভূমি হতে উৎপন্ন তাই ভূমিজা, জনকের কন্যা বলে জানো কি? কিন্তু হালের আঁচড়ে খেতে যে রেখা তৈরি হয়েছিল, একে আমরা সেখানেই খুঁজে পাই। তাই আমি ওকে ডাকব সীতা বলে।
এইভাবেই জন্ম হল জনক রাজার কন্যা সীতার, যিনি দেবী লক্ষ্মীরই আর এক রূপ।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys TV Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।